অন্তত পক্ষে একবার চিন্তা করে দেখুন, এখানে এই যে এত সুন্দর করে পানি পড়তেছে। আপনারা বাঁশখালী কয়লা বিদ্যুৎ আসলে কিন্তু এটা দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন। যারা আগে আসছেন, এটা হয়েছে পর্যন্ত আসেন না, আপনারা আসবেন। এই দেখেন কত সুন্দর এরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গন্ডামারা ইউনিয়নে অবস্থিত সুবিশাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র। আপনারা দেখতেছেন আমার পিছনে বিশাল বিল্ডিং, এগুলো হচ্ছে মূলত কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এটা আমি আপনাদেরকে আজকে এই কয়লা বিদ্যুৎ কেন্দ্রে কি কি রয়েছে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সকলকে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা জানি বাঁশখালীতে অনেক ছেলে, শিক্ষিত ছেলে এখানে বেকার ঘুরতেছে, চাকরি পাচ্ছে না। আমাদের বিশেষ করে চট্টগ্রামের বাঁশখালীতে যে বিশাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এখানে কিন্তু হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে এখানে। কিন্তু আমাদের বাঁশখালীর ছেলে কয়জনকে এখানে মূল্যায়ন করা হয়েছে? বিশেষ করে এখানে মূল্যায়ন করা হয়েছে শুধুমাত্র নোয়াখালীয়া, বরিশালিয়া, যারা উত্তরবঙ্গের, তাদেরকে বেশি মূল্যায়ন করা হয়েছে। যদি আমাদের বাঁশখালীর ছেলেদেরকে বাঁশখালীর ছেলেদেরকে শিক্ষিত ছেলেদেরকে যদি আজকে এখানে মূল্যায়ন করা হতো, আমাদের আজকে অনেক ছেলে চাকরি না পেয়ে না পেয়ে ফটো ফটো ঘুরতে হতো না। তো আমরা কয়লা বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ করবো, বিনয়ের সাথে একজন বাঁশখালীর সন্তান হিসেবে অনুরোধ করব, আপনারা আমাদের বাঁশখালীর সন্তানদেরকে গুরুত্ব দিন। আমাদের বাঁশখালীর শিক্ষিত যে সমস্ত সন্তান বেকার রয়েছে, এদেরকে এই কয়লা বিদ্যুৎ কেন্দ্রে আপনারা চাকরি দিন। ইনশাল্লাহ বাঁশখালীবাসী আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ তাদের হাত ধরে। আমরা আরো বেশি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা যেহেতু বাঁশখালীর সন্তান, আমরা চাইবো আমাদের এলাকাটা আরো উন্নত হোক। যেহেতু এই বিশাল এরিয়া আপনারা দেখতেছেন, এখন যে সফলতাটুকু আসছে, আমি আমরা চাই বাঁশখালী আরো বেশি উন্নত শিখরে পৌঁছাক। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, বাঁশখালীতে যে সমস্ত শিক্ষিত যুবক যুবক বেকার রয়েছে, তাদেরকে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও তারা কিন্তু চাকরি পাচ্ছে না। তো এরকম একটা সুন্দর এরিয়া, সুন্দর একটা প্লেস, এখানে চাকরি করার মতো এখানে প্রচুর চাকরি রয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি সুযোগ হয়, আমাদের বিশেষ করে চট্টগ্রামের বাঁশখালীর যে সমস্ত ছেলে, বিশেষ করে গন্ডামারা, চাম্বল, পুইছড়ি, জলদি থেকে শুরু করে এই পার্শ্ববর্তী যে আমাদের গ্রামগুলো, ইউনিয়নগুলো রয়েছে, এখানকার ছেলেদেরকে আপনারা একটা একটা চাকরি দিলে আমরা কৃতজ্ঞতা থাকবো। ধন্যবাদ সকলকে। আমি সামনে আরো বেশি কি কি রয়েছে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি বাঁশখালীর সন্তান হয়ে থাকেন, আপনার যদি একটা চাকরির প্রয়োজন হয়, আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিও শেয়ার করে অন্য একজন ভাইকে দেখার সুযোগ করে দেবেন। যদি তাদের চোখে পড়ে এই ভিডিওটা, হয়তো তাদের মায়াও জমতে পারে, আমাদের বাঁশখালীর সন্তানদের এখানে চাকরিও দিতে পারে। এটা হচ্ছে বাস্তবতা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে সুবিশাল এরিয়া। আসলে এখানে কত সুন্দর লাগতেছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। দেখেন এখানে চারদিকে আপনি যেদিকে তাকান না কেন সব দিকে শুধু খালি মাঠ, পশ্চিম পাশে বিশেষ করে। আর সামনের যে ইয়াটা দেখতেছেন আপনারা দেখেন বিশাল এরিয়া। আসলে আপনাদেরকে আরেকটা জিনিস সৌন্দর্য আমি দেখাবো, আপনারা সাথে থাকুন। সামনে গিয়ে আরেকটা আমরা সুন্দর একটা পানির কল দেখতে পাবো, ওটাকে ওটা ইনশাল্লাহ উপভোগ করার মতো বিষয়, আপনারা দেখবেন, সাথে থাকুন। কয়লা বিদ্যুৎ কেন্দ্রে এটা হচ্ছে আরেকটা দৃষ্টিনন্দন একটা স্থাপনা। এখানে ভিতরে কি রয়েছে আমরা জানি না অবশ্যই। এখানে ভিতরে হয়তো কয়লা বিদ্যুতের কয়লার কাজ করতেছে, এরকম হতে পারে। বিশাল একটা এখানে বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এই এই যে যে ইয়াটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঘর থেকেও দেখা যায়। এত সুন্দর একটা জায়গা। আপনারা আসবেন অবশ্যই, বাঁশখালীকে তুলে ধরবেন। যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করেন আপনারা বাঁশখালীকে তুলে ধরবেন। বাঁশখালী কত সুন্দর আপনারা দেখেন, না আসলে কিন্তু বুঝবেন না, বুঝছেন? আসলে এখানে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে আমরা ঢুকতে পারতেছি না, আমরা বাইরে থেকে যেটা যতটুকু পারতেছি নিচ্ছি। দেখেন এখানে প্রশাসনিক বাধা, প্লাস আপনারা দেখেন এখানে প্রশাসনিক বাধা থাকার কারণে আমরা ঢুকতে পারতেছি না, কিন্তু তারপরে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর আপনারা দেখতেছেন এই দূর থেকে একটা, এটা হচ্ছে পানির কল। আমি ওখানে যাব, ওখান থেকে একটা ভিডিও শুট নেব। আমি আসছি মূলত ওটা ওটা দেখার জন্য। আপনাদেরকে আমি যে জিনিসটা দেখানোর জন্য আসছি এখানে, এই দেখেন এখানে পানির একটা সুন্দর একটা কল আছে। এটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কয়লা বিদ্যুতের আরেকটা সবচেয়ে সুন্দর জিনিস, আপনারা চাইলে আসতে পারবেন। কত সুন্দর দেখেন এখানে মনোরম পরিবেশ এবং এত সুন্দর একটা ভিউ আসলে পাওয়া খুব বেশি। আপনারা দেখেন কত সুন্দর একটা ভিউ। এদিকে হচ্ছে, এটা হচ্ছে বঙ্গোপসাগর, এদিকে সুবিশাল বঙ্গোপসাগর, ওই আমাদের পশ্চিমে যেটা দেখতে পাচ্ছি আমরা। আর পার্শ্ববর্তী কয়লা বিদ্যুতের কেন্দ্রের যে স্থাপনা, বিশাল স্থাপনা আমরা দেখতেছি। মূলত এটা দেখার জন্য কিন্তু আমার এখানে আসা, আপনাদেরকেও দেখাচ্ছি পাশাপাশি।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখন যাওয়ার পালা, যেহেতু আপনারা দেখতেছেন এখানে পশ্চিম দিকে অলরেডি সূর্য অস্ত যাচ্ছে। এখন আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে, অর্থাৎ আমাদের বাড়িতে চলে যেতে হবে। আমরা আজকে এই বিশাল সুন্দর এরিয়া জায়গা থেকে আমরা চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে, গন্ডামারা ইউনিয়নে অবস্থিত কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের বাঁশখালীকে আপনারা পুরো বাংলাদেশে পরিচিত করে দিবেন। পুরো বাংলাদেশের মানুষ যাতে বাস চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গন্ডামারা কয়লা বিদ্যুৎ কেন্দ্রে এত সুন্দর একটা জিনিস আছে, এত সুন্দর একটা পানির কল রয়েছে, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন এবং পুরো বাংলাদেশের মানুষকে আপনারা পরিচয় করে দিবেন। আপনি যদি বাঁশখালী মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে চট্টগ্রামকে তথা বাঁশখালীকে আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।